ধরে। তারপর বললেন, ও তুমি? চোখে তো আর ভালো দেখি না, তাই চিনতে পারছিলাম না। নিচু হয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করলাম। মাস্টারমশাই বুকে টেনে নিলেন। বাবা, তোর এখন কত নাম ডাক, কত খ্যাতি, তোর কথা ভাবলে বুকটা ভরে ওঠে। তোকে পড়িয়েছি, তোকে শাসন করেছি, এসব কথা মনে পড়লে ভারী অদ্ভুত আনন্দ হয় রে। মাস্টারমশাইয়ের অশক্ত শরীরে চোখে মুখে সত্যি এক খুশির আলো ঝলমল করে উঠল। এখনো আর পড়ান স্যার? না রে, আর পারি না। শরীরে মনে বড় ক্লান্তি এসে গেছে। আর তাছাড়া তেমন কেউ আর চোখে পড়ে না রে। এখনকার পড়াশোনা কেমন পাল্টে গেছে রে। তোদের সময়টা আলাদা ছিল, তোরা কম দুষ্টু ছিলি, তবু তোরা অনেক কিছু শিখতে পেরেছিস। তা তো বটেই মাস্টারমশাই, আজ আমি যা কিছু সবই তো আপনাদের দান, না হলে কি আর এমন করে এত কিছু করতে পারতাম? হ্যাঁ রে, আজকাল আর তোদের মতো কাউকে পাই না। স্কুল ছেড়েছি সেও প্রায় বিশ বছর হলো, কত কিছুই না পাল্টে গেল রে। তোর মনে আছে আমাদের স্কুল ছিল দরমান বেড়া দেওয়া, মাথায় টালির চাল? মনে থাকবে না আবার? সে এখনো স্বপ্নের মতো মাথায় গেঁথে আছে। সেই অন্ধকার ক্যাটরুম, চৌবাচ্চা ভর্তি মাটি, সেই মাটি হাতে নিয়ে আমাদের দস্যিপনা, আর সেই মাটির ডেলা আপনার হাতের ছোঁয়ায় অনায়াসে পেঁপে, পটল, আলু হয়ে উঠত। সেসব দিন কি আর ভোলা যায় স্যার? না রে, আজ আর সেই স্কুল নেই। মস্ত বড় ঝকঝকে বিল্ডিং, ক্লাসরুমে দামি পাখা, ছেলেদের এখন ইউনিফর্ম হয়েছে, স্কুলের বাসে চড়ে আসে তারা। আমি তো হেঁটে যেতাম, বন্ধুরা যারা দূরে থাকতো অনেকেই সাইকেলে আসতো। না রে, এখন আর সেদিন নেই। স্কুলের পাশেই বাড়ি আমার, দেখতে পাই মস্ত মস্ত বাসে করে দামি দামি প্রাইভেট গাড়িতে চেপে ঝকঝকে পোশাকে স্বাস্থ্যবান সব ছাত্রছাত্রী। ছবিটা পাল্টে গেছে রে। তোদের কত বকেছি, বেত দিয়ে কত মেরেছি, কান মলে দিয়েছি, নেল ডাউন করিয়েছি, ভাগ্যিস শাস্তি দিয়েছিলেন, তবেই তো বাঁদর থেকে কিছুটা মানুষ হতে পেরেছি। না রে, আজ আর সেদিন নেই। শিক্ষকরা এখন আর বকেন না, মারা তো দূরের কথা। তোর মা বাবাও তো তোকে মারতো দুষ্টুমি করলে, তুই কি থানা থেকে পুলিশ ডেকে আনতিস? এখনকার বাবা মারা পুলিশ ডাকে, হম্বি তম্বি করে, তাই শিক্ষকরা বেত ফেলে দিয়েছেন জঙ্গলে।
তবু বড় কষ্ট হয়, তোদের পড়িয়ে শিখিয়ে ভালো লাগতো, আজ আর ভালো লাগে না রে। স্যার, এখনো তো ছেলেরা কত নম্বর পায়, স্টার পায়, স্ট্যান্ড করে, তাই না? ধুর ধুর, নম্বর স্টার ওসব ধাপ্পাবাজি, মধ্যবিত্ত উচ্চাকাঙ্ক্ষী বাবা মাকে দেওয়া ধাপ্পা। যাই হোক, এসব কথা থাক স্যার, আপনি ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের থাকার বয়স তো কম হলো না, এবার যাবার পালা। না স্যার, ও কথা বলবেন না। এখনো যখন ভাবি মাথার উপর আপনি আছেন, আপনারা আছেন, তখন মনে মনে জোর পাই, ভরসা পাই। আমি আর জোর পাই না রে। একদিন এক সকালে এক ছাত্রকে ডেকে জিজ্ঞেস করলাম, হ্যাঁ রে, তোর বাবার নাম কি? কি বললো স্যার? বললো, আমাকে পাঁচটা অপশন দিন, আমি টিক মারবো। আমি হতবাক হয়ে তার দিকে চেয়ে রইলাম। অপশন, টিক মার? আমি প্রায় বোবা হয়ে গেলাম। এই শিক্ষা, এই লেখাপড়া? স্যার, আপনি উত্তেজিত হবেন না, আপনার বয়স হয়েছে। ঠিক বলেছিস, উত্তেজিত হওয়ার মানায় না। ঠিক আছে বাবা, এখন চলি। হ্যাঁ স্যার, আমি আপনাকে একটু এগিয়ে দেব? না না, এগিয়ে দিতে হবে না, আমি তো এগিয়েই আছি, আর কয়েক পা, তারপর দিনের শেষে ঘুমের দেশে। বলতে বলতে মাস্টারমশাইয়ের চোখ জলে ভরে গেল। একটা রিক্সা ডেকে তাকে স্যারকে উঠিয়ে দিলাম। রিক্সাওয়ালাকে বলে দিলাম সাবধানে বাড়ি পৌঁছে দিতে। ধীরে ধীরে রিক্সাটা চলতে শুরু করলো, ধীরে ধীরে দূরে, আরো দূরে। মাথা তুলে চোখ মুছে দেখলাম জল জল করছে লেখা, পরিবর্তন চাই। ভাবলাম পরিবর্তন তো কবেই হয়েছে, হয়েই চলেছে। নমস্কার।